বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শুরু করতে যাচ্ছি এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের নবম চ্যাপ্টার তরঙ্গের যশোর বোর্ড 2017। দেওয়া আছে বায়ুতে দুটি শব্দ তরঙ্গের সমীকরণ Y1 equal এটা, Y2 equal এটা। এখানে সবকটি রাশি এসআই এককে প্রকাশিত। বায়ুর ঘনত্ব দেওয়া আছে এত। এখন গ নাম্বার বলছে তরঙ্গদ্বয় একই সময়ে শব্দায়িত করা হলে প্রতি সেকেন্ডে উৎপন্ন বিট নির্ণয় করো। এখানে বলছে তরঙ্গদ্বয় মানে Y1 Y2 দুটা তরঙ্গ একই সময়ে শব্দায়িত মানে একই সময়ে শব্দ উৎপন্ন করবে, করার ফলে প্রতি সেকেন্ডে উৎপন্ন বিট নির্ণয় করো। প্রতি সেকেন্ডে কয়টি বিট উৎপন্ন করবে? চলো করা যাক। Y1 মান দেওয়া আছে, Y1 মানটা বসাই দিলাম। Y2 মান দেওয়া আছে 2.0 2.25 into 10 power মানে সেটা এটা বসাই দিলাম। এখন আমরা একটা সমীকরণ মুখস্থ যেটার সাথে আমরা তুলনা করে মানটা বের করবো। এই তুলনা করার জন্য এই সমীকরণটা y equal a sine 2 pi by omega equal vt minus x, এটা কিন্তু তুলনা করার জন্য আমরা সমীকরণটা নিলাম। আচ্ছা, এখন আমরা প্রথমে Y1 মানে এক নম্বর সমীকরণ এবং এটা আমরা তিন নম্বর সমীকরণ দিই। হ্যাঁ, প্রথমে 1 + 3, প্রথমে আমরা 1 ও 3 নম্বর সমীকরণ তুলনা করে পাইলাম। তুমি তুলনা করলে হবে তোমার বেগ, এটুকু করলে বেগ, এটুকু এই যে এটুকু ভি টি বাদে এটা বেগ এক, তাই বেগ হবে 105.1 ইন্টু পায়ের মান 3.1416 ইকুয়াল 330.1822 মিটার পার সেকেন্ড ইনভার্স। এবং ল্যামডাটা কীভাবে বের হলো? তোমার এখানে আছে 16.35, 16.35, হ্যাঁ 16.35, 16.35কে এটা তোমার ই করতে হবে, আমি করে দিছি, এক মিনিট। 16.35 ইকুয়াল 2 পাই বাই ল্যামডা, অর্থাৎ ল্যামডা ইকুয়াল 2 পাই ভাগ 16.35। ক্যালকুলেশন করলে তোমার এটা চলে আসবে। ক্যালকুলেশন করলে আসবে তোমার 0.384 মিটার, বুঝছো? এভাবে আমি ল্যামডাটা বের করি শর্টকাটে। এটা ল্যামডার মান, অর্থাৎ আমরা জানি ভি সমান এফ ল্যামডা, অর্থাৎ এফ সমান V by F, V by lambda, অর্থাৎ ল্যামডার মানটা আমরা বের করে নিলাম, ল্যামডার মানটা বের করে নিলাম। এবার দ্বিতীয় ক্ষেত্রে কি নেব? 2 নাম্বার আর 3 নাম্বার। দ্বিতীয় ক্ষেত্রে নেব 2 নাম্বার আর 3 নাম্বার, বুঝছো? 2 আর 3, 2 আর 3-এর মতো কম্পেয়ার করতে হবে। 2 আর 3-এর মধ্যে একের মতন কম্পেয়ার করবো, 1 নম্বরের মতন। আমি একটু দেখাচ্ছি। এবার দ্বিতীয় ক্ষেত্র 2 নাম্বার আর 3 নাম্বারটা, হ্যাঁ আমরা এখন কম্পেয়ার করব। এই যে ল্যামডা 2 পাই, 2 পাই সাথে 110 হবে, ল্যামডাটা বের করে নিলাম, ল্যামডা আবার এফ টু কিসের সাথে, এবার আর ভি টু তো বের করে দিলাম 100 না 15.764 into 3.1416 equal 49.52 metre per second inverse. অর্থাৎ আমরা জানি ভি সমান এফ ল্যামডা, অর্থাৎ এফ সমান ভি বাই ল্যামডা, অর্থাৎ এফ এর মান বের হলো 867.12, অর্থাৎ ডেল এফ বের করতে হবে, কারণ এখানে কি বলছে আমাদের, এখানে বলেছে শব্দদ্বয় একই সময়ে শব্দায়িত করা হলে প্রতি সেকেন্ড উৎপন্ন বিট নির্ণয় করো। প্রতি সেকেন্ডে উৎপন্ন বিট নির্ণয় করার জন্য আমরা ডেল এফ বের করবো, ডেল এফ বের করলে মাইনাস করলে 8 বিট হয়ে যাবে, এটাই অ্যান্সার। এবার ঘ নাম্বারে কি বলছে চলো দেখা যাক। ঘ নাম্বার বলেছে দ্বিতীয় তরঙ্গের মাধ্যমে উৎপন্ন শব্দটি হাসপাতালে পরিবেশের জন্য উপযুক্ত হবে কি না। উপযুক্ত হবে যদি 120-এর নিচে হয়, যদি 120-এর নিচে হয় তাহলে শব্দটি উপযুক্ত হয়, অর্থাৎ 120-এর ওপরে হলে শব্দটি উপযুক্ত নয়। চলো আমরা বের করে দেখি। ওয়াই নাম্বার, ওয়াই ইকুয়াল দেওয়া আছে এটা, অর্থাৎ আমরা এক্সকে ফাঁকা করার জন্য এখানে তুলনা করব, এক্স আলাদা করার জন্য আমরা 0.15কে কমন নিয়ে নিলাম, 0.15কে কমন নিলে হবে 16.5 ইন্টু 105.09 পাই টি মাইনাস এক্স। অর্থাৎ তুলনা করবো আমি যে সমীকরণটা, এই সমীকরণ দিয়ে দিলাম, এটা 2 নম্বর সমীকরণ দিয়ে দিলাম, Y equal A sine 2 pi by lambda VT minus X, অর্থাৎ এখানে ভি হবে 105.09 পাই এবং ল্যামডা ইকুয়াল হবে 2 পাই বাই 16.5, অর্থাৎ 0.38 মিটার। 0 পয়েন্ট ল্যামডা হবে 2 পাই বাই 16.5, অর্থাৎ 0.38 মিটার। এবার এফ আমরা জানি ভি সমান এফ ল্যামডা, অর্থাৎ এফ সমান ভি বাই এফ, অর্থাৎ এফ বের হবে 868.81.81 হার্টজ। অর্থাৎ এ বিস্তার দেওয়া আছে তোমার, এই যে এটুকু বিস্তার 0.25 into -2, একটু আমার মিস্টেক হয়েছে, একটা মিনিট, এটা বিস্তার হবে 10 to the power minus 2 meter। বিস্তার দেওয়া আছে 0.25 into 10 to power minus 2 meter। অর্থাৎ এখানে বের করতে হবে আয়। প্রথমে বের করতে হবে আই, শব্দটির তীব্রতা। প্রথমে আমরা বের করবো শব্দটির তীব্রতা, 2 pi square F square A square lambda V। অর্থাৎ এটা সবগুলো মান তো এখানে আছে, এই যে এফ এর মান এটা, এ এর মান এটা, ল্যামডার মান দেওয়া আছে, উদ্দীপকের ল্যামডার মান দেওয়া আছে, এই যে উদ্দীপকের ল্যামডার মান দেওয়া আছে। বায়ুতে ঘনত্ব, বায়ুতে ঘনত্ব এখানে ল্যামডা ইকুয়াল হবে 1.29 kg meter inverse 3, বুঝছো? অর্থাৎ সকল মান বসাই দিলে এটা আসবে। তারপর আরও কাজ আছে, বাকি কাজটা নেক্সট পেজে। এবার আমরা বের করব শব্দের তীব্রতা level, B equal 10 log I by I naught। আয়ের মান যেটা পাইলাম এটা 3.97 into 10 4, অর্থাৎ আই নটের মান ফিক্সড, এটা হলো ফিক্সড, টানা মুখস্থ। এই মানটা বসাই দেবো আই নটের মান, অর্থাৎ বিটার মান বের হবে 165.98, অর্থাৎ এটা কিন্তু 120-এর চাইতে বড়। এটি 120-এর চাইতে বড়। তাই কানে বেদনা সৃষ্টিকারী শব্দসমূহ সাধারণত 120 ডিবি আর সমান বা তার উপরে, তাই 165.98 ডিবি উপযুক্ত না। এটি শব্দ দূষণ এবং শব্দ এবং হাসপাতালে অতিরিক্ত পরিমাণ শব্দ সৃষ্টি করবে।